জাযাকাল্লাহু তাআলা খাইরান। আমি আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে মাওলানা শহীদুল্লাহ সাহেবকে যে তথ্য দিয়েছেন, এই তথ্যগুলি আল্লাহ পাক উনি দেন লেখনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছায় দেন, আমরা সবাই সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইউনাইটেড ওলামা কাউন্সিলের সদস্য ট্রেজারার আলহাজ মাওলানা মাসুক আহমেদ ভাইকে অনুরোধ জানাবো আমাদেরকে ওলামাদের ইজ্জত, ওলামাদের সম্মান, কোরআন হাদিসের কি ব্যাখ্যা রয়েছেন। আল্লাহ পাক আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের আলেম রয়েছে নবীদের ওয়ারেস, সেই বিষয়ে উনি সংক্ষিপ্ত কিছু বলার জন্য তার পরিশেষে আমাদের আলহাজ সবার প্রিয় বাংলাদেশের ষোলো কোটি মানুষের প্রিয় ব্যক্তি, যিনি আমাদের সকলের মাথার তাজ, আলহাজ হজরত মাওলানা মরহুম কারি ওবায়দুল্লাহ সাহেবের স্মরণে আমরা যে একত্রিত হয়েছি, কাল কিয়ামতের ময়দানে এই কোরআনের মহব্বত নিয়ে যেন আমরা উঠতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে দেয়। আমি অনুরোধ জানাবো আমাদের এই মসজিদের মুরব্বী আলহাজ হজরত মাওলানা কারি এবং দারুল উলুম করাচির থেকে ফারেক এবং দারুল উলুম করাচির এক জামে মসজিদের খতিব, হাই স্কুলের শিক্ষক আলহাজ হযরত মাওলানা আব্দুল কাদের সাহেবকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি তাআলা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিল্লাহি ওয়াতাসিমু ওয়াতাসিমু বিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
وقال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, মহতি অনুষ্ঠানে মুআজ্জাজ উলামা একরাম, আমরা সবাই জানি আজকে কেন আমরা এই আল্লাহর ঘরে উপস্থিত হয়েছি, এই অনুষ্ঠানে আসছি। আমার পূর্বে হয়তো যারাই বক্তব্য দিয়েছেন আমাদের মরহুম কারি উবায়দুল্লাহ সাহেব সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত বলেছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের ইমাম সাহেব, আমার খুবই প্রিয় ব্যক্তি রফিক ভাই যে বিষয়ে কথা বলছেন, আমি চেষ্টা করব এই বিষয় নিয়ে কথা বলার জন্য। এর আগে আমি একটু বিষয় আপনাদের সামনে পরিষ্কার করতে চাই। কারি উবায়দুল্লাহ সাহেব বাংলাদেশ বেতার কেন্দ্র কেন্দ্র থেকে নিয়ে এই পর্যন্ত যে কয়টি টিভি বাংলাদেশে পরিচালিত আছে, সব কয়টি টিভির মধ্যে ওনার আজান প্রচার করা হতো। উনি অসুস্থ দুই হাজার তিন সাল থেকে সম্ভবত। একটি টিভির মালিক ওনার খবর নেয় নাই। ওনাকে গভর্নমেন্ট থেকে একটা বাড়ি দেওয়া হয়েছিল, এই বাড়িটাও শেষ পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়েছে। আইটিভির একটি তথ্য অনুষ্ঠান, আমি ওনার সাক্ষাৎকার দেখছি, উনি কথা বলতে পারেন নাই, ওনার ছেলের মুখের বক্তব্য আমি শুনছি, আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। একজন কোরআনের পাখি, সে কি দেয় নাই বাংলাদেশকে, সে কি দেয় নাই আমাদের সমাজকে, বিনিময়ে উনি কি পেয়েছে? যিনি মৃত্যুবরণ করেছেন, আমরা ওনার জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি, আল্লাহ ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন। কিন্তু একটা বিষয় আমাদেরকে পরিষ্কার জেনে রাখতে হবে, উনি চলে গেছেন, আমরা ওনার সম্পর্কে আল্লাহ পাকের কাছে দরখাস্ত করতেছি সঠিক ফয়সালা হওয়ার জন্য, ওনাকে জান্নাত দেওয়ার জন্য। আমরা যারা বেঁচে আছি, প্রত্যেকটি আলিম এক একটি এক একটি জীবন্ত লাশ হয়ে আমরা চলাফেরা করতেছি।
বিশেষ করে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের আলিম উলামাদের অবস্থা আপনি দেখেন, প্রতি বছর আন্তর্জাতিক মানের মুফাসসিরে কুরআন, যার হাত ধরে প্রতি বছর শ শ যুবক ছেলে মুসলমান হয়েছে, ওনাকে জেলে ঢুকিয়ে অন্ধকার কারাভোগ করা হচ্ছে, লাইফ লং জেল দেওয়া হয়েছে। আমরা মুখ খুলি না। আমরা কেন মুখ খুলি না জানেন? আমরা এর জন্য মুখ খুলি না, উঁচু গাছ তুমি মাথা দাঁড় করিয়েছো, তোমার মাথা ভেঙ্গে যাক, তারপরে আমি আসবো সমাজে, আমি নিজেকে প্রকাশ করব। যারা এরকম চিন্তা করে তাদের সম্পর্কে একটি মেসেজ আমি দিতে চাই। খুদার কসম, উঁচু গাছকে বিনষ্ট করা হচ্ছে, নিচু যখন তুমি মাথা দাঁড় করিয়ে দাঁড়াবে তখন তোমাকেও গ্রেফতার করা হবে, তোমাকেও পানিশমেন্ট দেওয়া হবে। তোমার পাশের বাড়ি ডাকাতি হচ্ছে, তুমি উল্লাস করছো, পাশের বাড়ি যখন পাশের বাড়ি যখন ক্ষতিগ্রস্ত হবে, ডাকাত যখন দ্বিতীয়বার আসার মতো তার কোনো সম্পদ থাকবে না, সেকেন্ড টাইম তোমাকে টার্গেট করা হবে, তুমি প্রস্তুতি নেও। আজকের অনুষ্ঠান আমাদেরকে পরিষ্কার মেসেজ দিচ্ছে কেন আমরা লাঞ্ছিত, কেন আমরা অধিকার পাচ্ছি না, পরিষ্কার বলে দিচ্ছে। আমাদের রফিক ভাই, আমাদের মুফতি সাহেব এই অনুষ্ঠানটার প্রচার প্রসার কোনো অংশেই কম করেন নাই। কিন্তু আপনারা দেখেন তাকিয়ে কতজন মানুষ আপনারাই উপস্থিত আছেন, নিউ ইয়র্ক সিটি থেকে কতজন উলামা একরামাই উপস্থিত আছেন। এটাই হলো মূল কারণ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, শক্তভাবে আল্লাহর রজ্জুকে তোমরা একত্রিতভাবে ধরো। আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। এই বিষয়ে আপনাদের সবারই জানা একটি কবিতার দুটি লাইন আমি বলবো। কুকন কুকন কার বাড়ি, কুকন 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 ডাক বাড়ি, কুকন মোদের কার বাড়ি, আয়রে কুকন গড়ে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, আল্লাহ ওইখানে বলতেছেন তোমরা একত্রিত হও, সংঘবদ্ধ হও, কাউকে না কাউকে লিডার মানো, তাহলে আমার নির্দেশ মানা হবে, তাহলে আমার ডাক শোনা হবে। যখন বলা হয় কুকন কুকন ডাক বাড়ি, কুকন মুদের কার বাড়ি, মা তার বাচ্চাকে বলতেছে কুকন দেখো তো কোথায় আছে, তাকে বলো ঘরে আসার জন্য। যদি ঘরে না আসে দুধ মাখা ভাত কাকে খায়, তাহলে আমি তার জন্য মহব্বত করে যে দুধ এবং কলা দিয়ে ভাত মাখিয়েছি এটা প্রতিবেশী যে কোনো ছেলেরে দিয়ে দিব। আল্লাহ পাক পরিষ্কার বলতেছেন, মুসলমান মুসলমান ডাক বাড়ি, মুসলমান মুদের কার বাড়ি, আয় রে মুসলমান ঘরে আয়, অন্যথায় তোমাদেরকে দেওয়া শান্তি সমস্ত কিছু ইহুদি নাসারা খ্রিস্টান এবং আমি লাঞ্ছিত বঞ্চিত যারা সমাজে ছিল তাদের মাথা উঁচু করে দাঁড়িয়ে তোমাদেরকে পানিশমেন্ট দিয়ে ঠিক করাবো।
কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আপনারা যদি আমার পরিচয় জানতে চান, অনেকে আমার বক্তব্য থেকে শুরু করে দেন, পিছন নিতে হবে, জানতে হবে। খোদার কসম, আমার বাবা আমি মানুষ হিসাবে জন্মদাতা, আমার বাবা আমি মানুষ হিসাবে জন্মদাতা, কিন্তু পরিষ্কার ওয়াল্লাহে আমি সুমানুষের জন্মদাতা হলো কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসায় পড়লেই আমার ভিতরে অহংকার ঢুকে যাবে। অন্য কোনো মতাদর্শের লোককে আমি আলিম মানব না, অন্য কোনো মতাদর্শের লোককে আমি আমার আঙ্গিনায় জায়গা দিব না। কোথায় পাইছেন? আর আমি কওমি পড়ছি বলেই আমার সমস্ত আজাব, আমার সমস্ত অপরাধ আমার কাছে কোনো অপরাধই মনে হয় না, কারণ আমি আহলে হক, বাকিরা আহলে হক নয়। কোথায় এটা? আমি তো কওমিতে পড়ে আসছি। বুকের ভিতর চিনচিন করে ব্যথা করে। আপনি দেখেন, বাংলাদেশে যদি আপনি বলেন কত পার্সেন্ট মুসলমান, নাইনটি টু পার্সেন্ট মুসলমান বাংলাদেশে। কিন্তু আমাকে যদি প্রশ্ন করেন, বলেন তো বাংলাদেশে কারা সংখ্যালঘু? আপনারা বলেন তো বাংলাদেশে কারা সংখ্যালঘু? হিন্দু, খ্রিস্টান। কেন নাইনটি পার্সেন্ট লোক মুসলমান? এখানে সংখ্যালঘু কেন মুসলমান হবে? আপনি দেখেন, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ আছে, তারা এক জায়গায়। আপনারা কখনো শুনছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি ওদের কোনো লিডারকে, ওদের কোনো ধর্ম কি বলে ধর্ম ধর্মীয় নেতাকে কোনোদিন জেলে ঢুকানো হয়েছে? কিন্তু আমাদের দেখেন, আমাদের কারা জেলে যায় নাই? আল্লামা শাইখুল হাদিস জেলে গিয়েছেন, মুফতি আমিনী উনি চার দেওয়ালের ভিতরে মৃত্যুবরণ করেছেন। উনি মৃত্যুর তিন থেকে চার দিন আগে একটি জানাজায় গেছিলেন, সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করছিল, উনি পরিষ্কার বলছেন, আমাকে অনুমতি দেওয়া হয়েছে শর্ত সাপেক্ষে আমি আপনাদের সাথে যাতে টিভি পর্দার সামনে কোনো সাংবাদিকের সামনে কোনো ধরনের সাক্ষাৎকার না দিই। আমাদের উলামা একরাম বলেন, এই যুগের আলিমরা কিছুই বুঝে না, আমরা হেকমত অবলম্বন করতেছি। আরে ভাই বুঝলাম আপনি হেকমত অবলম্বন করতেছেন, আপনি আমার মুরব্বী, আপনি আমার বাবার বয়সী সমান, আমি বুঝলাম আপনার হেকমত অবলম্বন আমি মেনে নিলাম, কিন্তু আপনি কি হেকমতওয়ালা হয়ে গেছেন আল্লাহর রসুল থেকে বেশি? যেখানে রসুল হক প্রকাশ করতে গিয়ে দুই দুইটি মেয়ে একসাথে তালাক হয়েছে, যেখানে রসুল হক প্রকাশ করতে গিয়ে তিন তিনটি বছর জেল কাটতে হয়েছে, যেখানে রসুল তিন তিনটি বছর শুধুমাত্র বৃক্ষের পাতাকে জীবন ধারণ করতে হয়েছে, যেখানে রসুল নিজের জন্মভূমিকে ত্যাগ করে অন্য জায়গায় অবস্থান নিতে হয়েছে, যেখানে সারা অঙ্গল রং রঙে রক্তে রঞ্জিত হয়ে মাটি, তায়েফের মাটি পর্যন্ত লাল হয়েছিল। রসুল বুঝি হেকমত চিনতেন না? আপনি হেকমতওয়ালা বেশি হয়ে গেছেন, আপনি হকওয়ালা বেশি হয়ে গেছেন। খোদার কসম, যদি আমরা এখনো সময় আছে, যদি আমরা ঐক্যবদ্ধ না হই, তাহলে বাংলাদেশের নাইনটি টু পার্সেন্ট মুসলমান থাকার পরও সংখ্যালঘু, এবং কিছুদিনের মধ্যেই হয়তো বা আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় তাফসির মাহফিল, ইসলামী মহাসম্মেলন নিষিদ্ধ করা হবে। অনেক জায়গায়। ওই দিন একটি ছেলে আমাকে বলল, হুজুর আমরা মাহফিল করব, সব কিছু প্যান্ডেল হয়ে গেছে রেডি। এই মুহূর্তে থানা থেকে বলা হলো আমাদেরকে পিকচার এবং ডাটা দেওয়ার জন্য, বক্তব্য যারা দিবে তাদের। এমত অবস্থায় কী করবো? আমি বললাম দেন। ওনারা দিছে, ওনারা বাছাই করে দিয়ে বলছে অমুক অমুককে রাখা যাবে না, অমুককে দাওয়াত দাও, নতুন করে শুরু করো। এবং আপনারা জানেন অনেক জায়গায় হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয় তাফসির মাহফিলে। কেন করা হয়? আর যেখানে অনুমতি দেওয়া হয় সেখানে পরিষ্কার বলে দেওয়া হয় যে তাফসির মাহফিল করবেন ঠিক আছে, কিন্তু সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না, কোনো নাস্তিকের বিরুদ্ধে কথা বলা যাবে না, শুধু কোরআন থেকে কথা বলবেন। এমন কোনো আয়াত বা তার বিষয়বস্তুর উপর আলোচনা করা যাবে না যেটা সমাজের লোকজন ইসলামিক আদর্শ নিয়ে সে আদর্শ নিজের মধ্যে ফিট করে তারপরে অন্য কিছু চিন্তা করে, এমন কোনো আয়াত তিলাওয়াত করা যাবে না, এর উপর এর বিষয়ের উপর কথা বলা যাবে না। তাহলে এখন তো সময় এসে গেছে, আমি বলবো কি, ওরা ইহুদিদের মতো বলবে এই আয়াত রাখো, এই আয়াত ছুড়ে দাও। এটা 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 আমার মনে হয় না খুব বেশি দিন হবে। আমাদের মসজিদগুলিতেই হচ্ছে, ইমাম সাহেবকে বলা হয় এই এই আয়াত পড়বেন না আপনি, এই আয়াতের উপর আপনি বক্তব্য দিবেন না। সর্বশেষ যে কথাটি আমি বলতে চাই, আমাদের বয়স কম, আমরা কথা বললে কাজ হয় না। আপনারা যারা কাজ করতেছেন সমাজে, রফিক ভাই সহ, মুফতি ভাই সহ আরও যারা উলামা একরাম স্টেজে বসে আছেন, আপনাদের কাজ করা উচিত, আপনাদের আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আসা উচিত। এবং আমি কথা দিছি আজকের প্রোগ্রামে, আমি গুলাম হয়ে কাজ করব। যদি উলামা একরাম ঐক্যবদ্ধ হয়, আপনাদের জুতা মুছে দিব, আপনাদের মোজা লাগিয়ে দিব, মোজা খুলে দিব। খুদা কি কসম, যারা চলে গেছেন তাদের মুক্তি হয়েছে। আমরা প্রত্যেকটি মানুষ, আমরা কি বলবো, কিভাবে জীবন ধারণ করছে। আপনি দেখেন সিরিয়ার দিকে তাকান, আপনি ইয়ামনের দিকে তাকান, আপনি ফিলিস্তিনের দিকে তাকান। আমরা যে মুহূর্তে বক্তব্য দিচ্ছি, আমি আপনারা শুনতেছেন, এমন মুহূর্ত সময় তারা দেখেন হয়তো বা অবুঝ শিশুর লাশ কাঁধে করে নিয়ে যাচ্ছে বাবা, আর নয় বাবার লাশ ছেলে কাঁধে করে নিয়ে যাচ্ছে। এমন সময় দশটা বারোটা বারোটা বম্পিং করা হচ্ছে তাদের উপরে। কেন এগুলি করা হচ্ছে? এটা কি আমেরিকায় মারছে? এটা কি রাশিয়ায় মারতেছে? না, আমরা তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে গেছি, ওদের মান অনেক উপরে। ওদেরকে যখন আমরা দাওয়াত দিয়ে নিয়ে যাব, তাদের চয়েস অনুযায়ী তারা ফিরে আসবে, এর আগে ফিরে আসবে না। কারণ তাদের তাদের অবস্থান পৃথিবীতে আর আমাদের অবস্থান সমান নয়। তো আমরা মুসলমানদের আমল পরিবর্তন যদি না হয় তাহলে আল্লাহ পাক আমাদেরকে কোনো ধরনের বিজয় দিবেন না, সাহায্য দিবেন না। এটা হলো পরিষ্কার কথা। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং উলামা একরামকে আমরা যাতে মূল্যায়ন করতে পারি। উলামা একরামকে যদি আপনি মূল্যায়ন করেন, কিয়ামতের জীবনে কিয়ামতের দিবসে আল্লাহ পাক মানুষকে মুক্তি দেওয়ার জন্য জিজ্ঞেস করবেন, দেখো তো তার কোনো আমল আছে কিনা। আল্লাহ তো ভালো জানেন। তারপরে ফিরিস্তাকে বলবেন, দেখো তো তার কোনো আমল আছে কিনা, বলবে না। দেখো তো সে কোনো মাহফিলে বসছিল কিনা, না। দেখো তো কোনো আলিমের সাথে তার সম্পর্ক ছিল কিনা, না। কোনো আলিমের বন্ধুর সাথে সম্পর্ক ছিল না। আলিমের বন্ধুর বন্ধুর সাথে সম্পর্ক ছিল কিনা, হ্যাঁ ছিল, ওই খাতিরে তাকে ক্ষমা করে দাও। তো আমরা আলিম উলামাদের মূল্যায়ন করি, প্রক্ষান্তরে আমাদেরই মূল্যায়ন আমরা করবো ইনশাআল্লাহ। আলিম উলামারা, আমি এই কথাটা বলে শেষ করে দিব, আমাদের আমাদের হাতের ফিঙ্গার কয়টা? পাঁচটা। এটাকে আপনি এটাকে আপনি কাজ করেন না, শুধু চারটে দিয়ে কাজ করেন তো, একটা কিছুর মধ্যে এইভাবে ধরেন, এটা কাজে লাগাবেন না, ধরবেন। আপনার কাছ থেকে আরেকজন লোক আপনার জিনিসটা ছুটে নিতে খুব বেশি শক্তি লাগবে? লাগবে না। এটা যতক্ষণ ওয়ার্ক করবে না আপনার হাতে শক্তি আসবে না। আমাদের উলামা একরাম যারা, তারা একথাটাই বলে গেছেন, পাঁচটা আঙ্গুল হলো সমাজ, সমাজের এই বুড়ি আঙ্গুলটা হলো লিডার, মানে পাঁচটা আঙ্গুলের লিডার হলো বুড়ি আঙ্গুল, সমাজের লিডার হলো উলামা একরাম। যখন উলামা একরামকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে, তখন এই সমাজে অপদস্থ সব কিছু অকল্যাণ নেমে আসবে। আমাদের আজকে মুসলমান কান্ট্রিগুলি উলামা একরামকে টার্গেট করার একমাত্র কারণ হলো এটা, আপনাদের মহব্বত, আপনাদের ভালোবাসায় আমরা বেঁচে আছি, থাকবো ইনশাআল্লাহ, এবং কিয়ামত পর্যন্ত উলামা একরাম থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক বলছেন, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি থাকবে আল্লাহকে ডাকার জন্য, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আর এই একজন ব্যক্তি আমরা বিশ্বাস করি উলামা একরামদের মধ্যে থেকেই একজন থাকবেন। তো আমাদের সবাইকেই উলামা আলিম উলামাদের পক্ষে এবং ওনাদের প্রতি মহব্বত বাড়াতে আল্লাহ পাক তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।